দুরবস্থা চলছে, অত্যাচার চলছে, চুপ করে থাকবেন? বাঁচার তাগিদে এগিয়ে আসুন, এমনই বলা হচ্ছে পশ্চিমবঙ্গের Anganwadi কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে। কেন এমন বলা হচ্ছে? এই সংগঠনের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত কি বলছেন?
ICDS যে প্রকল্প, এই প্রকল্পের খুবই দুরবস্থা চলছে। কারণ এই যে Poshan Tracker আসার ফল থেকে কর্মী সহায়িকা খাওয়ার বিভিন্ন প্রজেক্টে বন্ধ করে দেওয়া হচ্ছে। তার কিন্তু কোনো অর্ডার কপি সিডিপিও এবং সুপারভাইজার দিদিরা দিতে পারছেন না। সাথে সাথে আপনারা জানেন, এই Poshan Tracker আসার ফলে আমাদের বিভিন্ন সময়ে নেট প্যাকেজ থাকছে না, তাই আমরা পোষণ ওপেন করতে পারছি না। তাই সেই সব সেন্টারে যেদিন পোষণ ওপেন হচ্ছে না সেই দিনের সবজি বিল কেটে দেওয়া হচ্ছে, কিন্তু কর্মীরা সেদিন সেন্টার চালিয়েছে। তাই বিভিন্ন সমস্যা নিয়ে আমরা যে সমস্ত দাবিগুলো করছি যে ন্যূনতম 26,000 টাকা হওয়া উচিত, কিন্তু সরকার আমাদেরকে ঘোষণা করেছে যে একজন শ্রমিক বা এই স্কিম ওয়ার্কারদের 26,000 টাকা দেওয়া উচিত, কিন্তু আমরা 28,000 টাকা এই সরকারের কাছে দাবি করেছি। তারপরেও বিভিন্নভাবে যে অত্যাচার নেমে আসছে আপনারা জানেন, যেদিন Poshan Tracker ওপেন করতে পারছে না সেদিন সরকার বলি আমাদের সিডিপি এবং সুপারভাইজাররা ওই দিনে বিল দিচ্ছে না কর্মীদের, এবং সাথে সাথে কর্মী সহায়িকার খাবারটা বন্ধ করেছে। ওই যদি কর্মী সহায়িকার খাবারের অর্ডারটা যদি বন্ধ থাকে তাহলে সারা রাজ্যে একই দিনে একই নোটিশ আসতে পারে, কিন্তু সরকার কোনো নোটিশ না দিয়ে বিভিন্ন প্রজেক্টে খাবার বন্ধ করছে। তাই আমরা 15ই জুলাই সারা রাজ্যে Anganwadi কর্মী সহায়িকা বন্ধুদের নিয়ে আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union রাজ্যের একটা বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি।
ICDS এর পুষ্টি খাতে বরাদ্দ বৃদ্ধি, Anganwadi কেন্দ্রের নামে সিম কার্ড ও অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের সেট প্রদান, Anganwadi কর্মী ও সহায়িকাদের খাবার পাওয়ার অর্জিত অধিকার রক্ষা, সরকারি স্থায়ী কর্মীর স্বীকৃতি এবং সরকারি কর্মীর মতো বেতনের দাবি নিয়ে 15ই জুলাই কলকাতায় বিক্ষোভ মিছিল ও ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গের এই Anganwadi কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের উদ্যোগে।
এই কর্মসূচিতে কলকাতার রাজপথ ভরিয়ে দেওয়ার আহ্বান জানানো হয়েছে এই সংগঠনের তরফে। তবে শুধুমাত্র এমন আহ্বান নয়, রাজ্যের Anganwadi কর্মী ও সহায়িকাদের প্রতি West Bengal Anganwadi workers and helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত এমনই বলছেন, চুপ করে থাকবেন, বাঁচার তাগিদে এগিয়ে আসুন।
আমরা রাজ্যপালের কাছে ডেপুটেশন দেব, নবান্ন অভিযান করব, সাথে সাথে আমরা বিকাশ ভবন এবং শৈশালী ভবন এই দুটো ভবনেও আমরা অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছি। সমস্ত রাজ্যের Anganwadi কর্মী সহায়িকা বন্ধুদের আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সারা রাজ্যে আপনাদের উপরে যে অত্যাচার একটা চলছে, মানসিক অত্যাচার চলছে, পৈশাচিক অত্যাচার চলছে, আপনারা শুনেছেন গর্ভবতী মা প্রসূতি হয়েছে, তার এক মাস বাচ্চা, সেই অবস্থায় তাকে সেন্টার করতে যেতে হয়েছে 13 কিলোমিটার দূরে। তারপরে সেই কর্মী মারা গেছেন, সেটাও আপনারা শুনেছেন। তাহলে কি আপনারা চুপ করে থাকবেন? সমস্ত Anganwadi কর্মী বন্ধুদের বলবো, আপনারা আপনাদের জন্য আপনারা লড়াইয়ে এগিয়ে আসুন আপনাদের বাঁচার তাগিদের জন্য। তাই এই 15ই জুলাই আপনারা সবাই কলকাতার রাজপথ ভরিয়ে দেবেন। একটু বলেই আমি শেষ করছি, আপনাদের কাছে আবেদন রেখে।